একটাই গর্ব হচ্ছে যে আমাদের বাঁকুড়ায় দ্বিতীয় বৃন্দাবন উপস্থিত হয়েছে, এটাই আমি খুব মানে গর্ব দেখাবো। তো এই দেখো দেখতেই পাচ্ছ এটা সোনার না পাথরের কি বলবো, এই দেখো চারি সাইডটা আর এত সুন্দর সাজা দেখো, আর ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। বাট এখানে মানে সকালে গেছি তো, তো অনেক লোক হয়, অনেক ভিড় হয়, আর পুরো ভিডিওটা আমাকে ভয়েস রেকর্ডিং আর ভীষণ ভীষণ মানে সুন্দর লাগছে, এত ভালো লাগছে। তো আমরা একবার কমে বাপরে বাপ, ভিউটা তো ভীষণ সুন্দর লাগছে। আমি বলবো তো হ্যালো গাইস, গুড মর্নিং, তো welcome and welcome back to my YouTube channel. আমি মল্লিকা, আবার চললাম তোমার সাথে নতুন একটা ব্লগ ভিডিও শেয়ার করতে। তো আজকের ব্লগ ভিডিওটার যে কথা, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, এই যে বৃন্দাবন। হ্যাঁ, তো এটা হচ্ছে বাঁকুড়ার পাঁচমুড়ার দ্বিতীয় বৃন্দাবন। তো এটারই আজকে আমি একটা ভিডিও করব, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমেই আমি গেটে ঢুকে যাচ্ছি। তো যেহেতু আমি সকালে এসেছি, সকালে মানে এখন বাজে প্রায় নটা তিরিশ বা দশটা এরকম টাইম, ঘুম থেকে উঠেই আমি বেরিয়ে গেছি, না কোনো রেডি হয়ে আর হয়ে। তো এটা হচ্ছে আমার সেকেন্ড টাইম দেখা, বাট মানে থার্ড টাইম দেখা বলতে পারো। তো দুবার দেখেছি অনেক আগে, মানে এক ইয়ার আগে, এক বছর আগে। তো আমি গিয়েছিলাম জানুয়ারির তিন তারিখে। তো ভিডিওটা তোমরা দেখতে পাবে চার বা পাঁচ তারিখে, যাই হোক। তো প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো, খুব খুব ভালো লাগবে। এখানে ডিটেলস আমি তোমার সাথে সব কিছু শেয়ার করব এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। তো প্লিজ দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থেকো। তো এই যে দেখতেই পাচ্ছ এক মানে পুরোটা তোমাদেরকে মানে দেখায়, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে, মানে কি বলবো। তো একটাই গর্ব হচ্ছে যে আমাদের বাঁকুড়ায় দ্বিতীয় বৃন্দাবন উপস্থিত হয়েছে, এটাই আমি খুব মানে গর্বিত। যাই হোক, তো যাই হোক, তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখতে পাচ্ছ চারি সাইডটা কেমন, তোমাদেরকে পুরোটাই ঘুরে দেখাবো। তো চলো সবার প্রথমে আগে উপরে যাওয়া যাক। আর এখানে এখানেই হয় কীর্তন। তো চলো, আর এখানে দেখতে পাচ্ছ একটা কত সুন্দর গোলমলু, এই দেখো দেখতে পাচ্ছ কত সুন্দর, বাপরে বাপ। তো চলো এবার উপরে যাই। তো গুটি গুটি পায়ে আমি দেখতেই পাচ্ছ উপরের দিকে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর কত বড় জানি না তোমরা ফোনে একটু ছোট দেখতে পাচ্ছ নাকি, বাট অনেক অনেক বড়। তো এখানে সব কিছু সম্বন্ধে আর সব কিছু তোমার সাথে শেয়ার করব। আর একটা কথা বলে দিই, যে দেখতেই পাচ্ছ এখানে জুতো খুলে যেতে হয়, তো আমাকেও জুতোটা মানে খুলেই যেতে হলো। আর এখানে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, বাও কত সুন্দর দেখতে পাচ্ছ, কত লোক। তো আমি প্রথমেই চলে গেলাম সিঁড়ির দিকে উপরে, আর সবাই এখানে ভিডিও করছে আর করছে, অনেক অনেক জায়গা। তো মানে জায়গাটা খুব ভালো। এটা হচ্ছে পাঁচমুড়া দ্বিতীয় বৃন্দাবন। তো আসল রহস্যটা জানাবার জন্য প্লিজ ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো চলো সবার আগে যাকে দর্শন করতে এসেছি মানে মিলন মন্দির, তো মিলন মন্দিরে এখন আমি তোমাদেরকে দেখাবো আসল যেটা রাধাকৃষ্ণ। তো এখন আমি তোমাদেরকে সেটাই দেখাবো। তো এই দেখো দেখতেই পাচ্ছ এটা সোনার না পাথরের না কিসের, তোমরা একটু কমেন্ট করে জানিও। তো আমি বলবো যে এই ক্যামেরার থেকে সামনে তো ভীষণ সুন্দর দেখাচ্ছে, আর উপরটা একবার দেখো যে কেমন সেই লেভেলের ডিজাইন করেছে।
খুব খুব সুন্দর লাগছে। আর এটাই শুধু শেষ না, আরও অনেক কিছু আছে দেখাবার জন্য, তার জন্য প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো এই দেখো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছে। আর এখানে তোমরা চাইলে কিন্তু পুজোও দিতে পারো, কারণ অনেকেই এখানে পুজো দিচ্ছে। আর চারি সাইডটা তো চলো এবার তোমাদেরকে ঘুরে দেখাই। এই দেখো চারি সাইডটা, চারি সাইডটা যা সুন্দর লাগছে না, মানে কি বলবো। এই দেখো দেখতে পাচ্ছ শ্রীদামা কৃষ্ণ, এখানে অনেক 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 কিছু আছে, তোমাদেরকে চারি সাইডটা ঘুরে দেখায়। তো এখানে দেখতেই পাচ্ছ যে কৃষ্ণ মানে বাল্যকাল থেকে কি করেছে না করেছে, ওই দেখো কৃষ্ণ বাবা একেবারে ওকে মানে নিয়ে আসছে আর আসছে। এখানে ডিটেলস মানে সব কিছু তো আছে, তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই ভালো করে। এই দেখো শ্রীকৃষ্ণ আর এখানে মানে হাঁড়ি যেগুলো চুরি করছে। আর এখানে দেখতেই পাচ্ছ উপরে যেটা মানে নাগের উপরে যেটা আছে এখানে। তো এখানে অনেক সম্বন্ধে যারা রাধাকৃষ্ণটা দেখেছো বাট যারা মানে এই সম্বন্ধে অনেক কিছু জানো, আমার থেকে বেশি অভিজ্ঞতা তাদের, তারা কিন্তু এইটা মানে এই ভিডিওটা দেখলেই আসলে তোমরা বুঝতে পারে যাবে ছবিগুলো, অতটা বলতে হবে না, কারণ আমি তো ঠিক মতন জানি না, আর যতটা জানি তোমার সাথে ততটা অবশ্যই ঠিক শেয়ার করবো। আর এখানে থাকার জায়গা এত সুন্দর, মানে কি বলবো। এই দেখো চারি সাইডটা আর এত সুন্দর সাজানো, মানে কি বলবো, দেখে পুরো আমি একেবারে প্রেমে পড়ে গেছি। আর গেছি তো প্রেম মন্দির, যাই হোক, তো এটা হচ্ছে মিলন মন্দির, খুব খুব সুন্দর। চারি সাইডটা একবার দেখো, আর ভিউটা দেখতে পাচ্ছ খুব সুন্দর। বাট এখানে মানে সকালে গেছি তো, তো অনেক লোক হয়, অনেক ভিড় হয়। আর পুরো ভিডিওটা আমাকে ভয়েস রেকর্ডিং করতে হলো, তার কারণ হচ্ছে এখানে রাধাকৃষ্ণের প্রচুর গান বাজছে প্রচুর। তো আমি যদি সেখানে যদি কথা বলি তোমরা তো শুনতে পাবে না, তার জন্য ভিডিওটা করে নিয়ে আসি, আমি বাড়িতে ভয়েস রেকর্ডিং করতে বাধ্য হলাম। যাই হোক, আর ভয়েস রেকর্ডিং করতে তোমরাও মানে বুঝতে সুবিধা হবে, সব কিছু দেখিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা, এখানে সবাই বসতে পারো, শুতে পারো। যখন মেলা হয় আর হয় রাস হয় না, তখন এখানকার সবাই আসে, বসে থাকে, শুয়ে থাকে, ঘুমায়, সব কিছু করার জায়গা আছে, খাবার খাওয়ানো সব দেখাবো। তার সাইডে দেখতে পাচ্ছ এখানে মা কালী। তো এখানে এমন কোনো ঠাকুর নেই যে সেটা নেই, তো সব রকমের আছে, সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে মা কালী। তো চলো সবাই একবার কমেন্ট করে জানিয়ে দাও জয় মা কালী। তো কালী ঠাকুরকে প্রথমে আমি দেখে নিলাম, প্রণাম করে নিলাম, একটু ভিডিও করে নিলাম। আর এটা হচ্ছে শিব মহাদেব, তো মহাদেবকেও তোমরা একটু ভালো করে দেখে নাও। তো দেখার পরে এবার চলো তোমাদেরকে বাইরেটা আটটা, এখানে তো অনেক কিছু দেখাবার বাকি গেছে নাকি। আর এখানে দেখতে পাচ্ছ এখানে ফটো মানে ছবি সব কিছু দেখতে পাচ্ছ, এখানে শিব দুর্গা মানে সব ঠাকুর একেবারে আছে। আর জানালাগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর, আর বাইরে থেকে ভিউটা বাপ রে বাপ এত সুন্দর, মানে কি বলবো, ভিউটা ভীষণ সুন্দর লাগছে। এই দেখো মানে চারি সাইডটা এত ভিড় হয়, আমি দুবার এসেছি উৎসবে, আজকে এলাম ফাঁকা দিনে, মনে হচ্ছে না বাইরে ঘোরার থেকে আমি এইখানেই ঘুরি। তো ওই দেখো দেখতে পাচ্ছ, ওই যে ওইখানে দেখতে পাচ্ছ তোমরা, তো ওই যে ওইখানটা এইখানটাই হয় মানে রাসটা আর কি, কীর্তনটা ওইখানেই হয়, এখানে অনেক মানে কীর্তন হয়। তো আর চারি সাইডে দেখতে পাচ্ছ কত লোকজন ফটো টটো তুলছে, বাট আমার এই ফটো তোলার ফটো তোলার মতন কেউ নেই।
তো তারপরে কিন্তু আমি এখানে একাই ভিডিও করছি, কারণ আমি যেহেতু একা এসেছি থামলে চম মানে চলবে না। আর এখানে জানালাগুলো দেখো জাস্ট, মানে খুব খুব সুন্দর। যাই হোক, আমি তো ওই বৃন্দাবন যেতে পারিনি তো কী হয়েছে, আমাকে তো এই বৃন্দাবন তো আমি অবশ্যই যেতে পারি। গরিব হয়েছে বলে কি হয়েছে তোমরাই বলো, আমি তো এই বৃন্দাবন যেতে পেরেছি, আমি তাতেই অনেক খুশি, তাতেই আমি অনেক হ্যাপি। তো দেখতেই পাচ্ছ তোমরা চারি সাইডটা একেবারে। আর এটা ঘুরে দেখাবার মতো মানে সামনে, মানে তোমরা ভিডিওতে যে দেখছো, আমি বলবো প্লিজ এত কাছাকাছি বাড়ি অবশ্যই যাও। আর কারা কারা দেখেছো তো তোমরাও কিন্তু কমেন্ট করে জানিয়ে। দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ কেমন দোল খাচ্ছে, মানে সিস্টেমগুলো ডিজাইনগুলো মানে কাছ থেকে দেখাবার মতন, বাপরে বাপ, খুব খুব সুন্দর লাগছে। আমি তো ঘুরেছি অনেকক্ষণ, ভিডিও করেছি কম। তো বৃন্দাবনের এই ঠাকুরটা তোমরা আমার কাছ থেকে দর্শন করে নাও। তো দেখতেই পাচ্ছ রাধাকৃষ্ণ। তো অবশ্যই যারা আসতে পারোনি তারা আমার ভিডিওটা তোমরা দেখে নাও। আর আমি বলবো একবার প্লিজ কাছ থেকে আসার অবশ্যই চেষ্টাটা করো অবশ্যই, তাহলে চেষ্টা করলে কিন্তু সব হয়। বাট আমিও গেছি অনেক কষ্ট করে তোমাদের সাথে ভিডিওটা করার জন্য আর ঘোরার জন্য। দেখতেই পাচ্ছ সবাই এখানে দিদারা দেখছে কত সুন্দর, খুব ভালো করে এরকম করে তোমরাও চাইলে অবশ্যই দেখতে আসতে পারো। তো চলো আবার বাইরে যাই, আর বাইরে কি কি আছে মন্দির আরও সেটাও তোমাদেরকে অবশ্যই একবার দেখাই, অবশ্যই শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ এই এইখানে, তো এই মন্দিরটা হচ্ছে আর কি, মানে এখানে যেটা রাস হয়, যেটা মানে কীর্তন হয়, হরিনাম হয় এইখানে, তো অনেক রাস নববৃন্দাবন এটাই। তো চলো এখন নিচকে যাই, আর নিচে যেয়ে জুতোগুলো পরে তোমাদের সাথে দেখাবো। আর ওইখানে দেখতে পাচ্ছ সব কিছু ঘোরার, তো এটা অনেক মানে ঘুরে, বাট আজকেই ঘুরেনি, সেটাও পরে বলছি। তো চলো এখন সরাসরি নিচে যাই। আর নিচে কিন্তু শুধু এইটাই না, আরও অনেক অনেক ঠাকুর আছে, সব ঠাকুর আছে নানান রকমের, মানে বৃন্দাবন মানে বুঝতেই পারছো তোমরা, অনেক রকমের ঠাকুর টাকুর এসবে থাকে। তো চলো এখন নিচে যাই, তোমাদেরকে দেখাই। আর বাইরে থেকে বেশি ভালো লাগছে না ভিতরে, মানে বাইরে থেকে যতটা সুন্দর বাট ভিতরে মানে তার থেকেও বেশি সুন্দর দেখতে পাবে। তো এই যে এটা তোমাদেরকে স্লো মেশিনে ভালো করে দেখালাম। তো এখানটাও চলো ভিতরকে যাই, আর ভিতরে যে দেখাই যে এখানে কৃষ্ণের কি কি স্মৃতি আছে অবশ্যই। তো উপরে দেখতেই পাচ্ছ একেবারে মানে খুব খুব সুন্দর লাগছে না? তো চলো ভিতরকে যাই। আর ওই বক্সগুলো এখন গান বাজছে বলে আমাকে ভিডিওটা ভয়েস রেকর্ডিং করতে হলো। তো কী আর করবো, থেমে থাকলে চলবে না, ভিডিওটা তো অবশ্যই করতে হবে তোমাদের জন্য। যখন আমি গেছি আর তোমাদেরকে দেখাবো না অবশ্যই হতে পারে নাকি? তো জানি যে আমার সাবস্ক্রাইবার কম, কারণ তোমরা বেশি করছো না, তো অবশ্যই সাবস্ক্রাইবারটা করো দয়া করে। এইখানে ডিজাইনগুলো সামনে থেকে যদি তোমার নিজের চোখে থেকে দেখো তো অবাক হয়ে যাবে পুরো। আমি একেবারে অবাক হয়ে গেছিলাম, মানে ভীষণ সুন্দর, ভীষণ মিষ্টি, খুব খুব ভালো লাগছিল দেখতে আর কি। তো চলো এবার ভিতরে দেখাই মানে কি কি আছে না আছে, পুরো মন্দিরটাই ঘুরে দেখাই। তো এটা তোমাদেরকে স্লো মেশিন করে ভালো করে একটু দেখাচ্ছিলাম, যাতে তোমরা ভালো করে দেখতে পারো অ্যান্ড বুঝতে পারো, যাতে তোমাদেরও মনে হয় যে না এটা দেখে ধন্য হলাম বা এটা দেখে খুব খুব ভালো লাগলো তার জন্য। কারণ শুধু আমি একা দেখলে না, আমি যে কোনো কিছুই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করার যে কোনো উপায়ে। আর অবশ্যই মানে শেয়ার করি, অবশ্য চেষ্টা করি কিন্তু শেয়ার করি অবশ্য। তো এই যে আমাকে দেখে নাও। তো আমি এখানে কোনো মেকআপ টেকআপ কোনো কিছু ইউজ করিনি আজকে, যেহেতু সকালে ঘুম থেকে উঠেই বেরিয়ে পড়েছি ঘোরার উদ্দেশ্যে। তো আমি যেটা বলছিলাম না যে ঘুরতে যাব অনেক দূর, সেটা হচ্ছে এইটাই। তো এখানে আমি তোমাকে কি বলছিলাম না বলছিলাম বাট আমি নিজেও জানি না, কারণ বক্স বাজছিল আর বাজছিল, তার জন্য আমাকে ভিডিওটা ভয়েস রেকর্ডিং করতে হলো। তো এখন চলো জুতোটা পরে নিই, জুতোটা পরে তোমাদেরকে সাইডে যে ছোটো ছোটো মানে মন্দিরগুলো যে আছে না, তো এবার তোমাদেরকে ওই মন্দিরগুলো দেখাবো। মানে রাম আর মহাদেব অনেক অনেক কালী এসব অনেক মানে মন্দির আছে। তো এখানে আমি ভিতরে হাঁটছি, আর জায়গা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে, অনেকটা জায়গা এরিয়া নিয়ে। সামনেই যে মন্দির আছে তো সেটাই এখন আমি তোমাদেরকে দেখাবো। তো চলো এবার তোমাদেরকে দেখাই। এই যে তোমাদেরকে দেখাচ্ছি এখন, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তোমরা ভালো করে বুঝতে পারো, কারণ তোমরা তো আমাকে অনেকেই দেখো। তো দেখতেই পাচ্ছ এখানে কত কত ঠাকুর, বাপ রে বাপ, কত কত মন্দির। আর তীর্থস্থান ঘুরতে আমার খুবই ভালো লাগে। তো এখানে কি কি ঠাকুর আছে জানো? চলো তোমাদেরকে ভিতরে যেয়ে দেখাই। এখানে ঠাকুর হচ্ছে রাম আর লক্ষ্মণ আর হনুমান। তো চলো তোমাদেরকে ভিতরে ভালো করে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ, সরি রাম সীতা মানে লক্ষ্মণ আর হনুমান। তো ওটা তো তোমাদেরকে দেখালাম মানে। তো এরপর তার সাইডে কি ঠাকুর আছে না আছে তোমাদেরকে সেটাও মানে দেখাবো। তো এখানে মন্দির কিন্তু অনেক, তোমরা চাইলে একবার অবশ্যই এসো ঘুরে যাও, খুব খুব ভালো লাগবে। যারা যারা মানে ওই বৃন্দাবন যেতে পারোনি, তো এটাও একটা বৃন্দাবন, এটা হচ্ছে দ্বিতীয় বৃন্দাবন, পুরো একই সেম টু সেম করেছে। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। তো এখানে একটা মন্দির আছে, আর এই মন্দিরটা কি চলো তোমাদেরকে দেখাই। তো এই মন্দিরটা হচ্ছে মহাদেব, আর মহাদেব থাকবে না সেটা কখনো হতে পারে নাকি বৃন্দাবনে? তো চলো তোমাদেরকে ভিতরে দেখাই। তো এটা দেখতে পাচ্ছ কত কিউট, আর ফুলে কি সুন্দর সাজাইছে দেখো, মানে আমার তো দেখে একেবারে আমি ফিদা হয়ে গেছি, এত সুন্দর লাগছে মানে সাজানো বা কাজ। আর এইখানে তোমাদের যদি কোনো ইচ্ছে থাকে তাহলে তোমরা কিন্তু মানে বেঁধে দিতে পারো এখানে এই গাছটাতে। তো আমার কোনো ইচ্ছে নেই, যে ইচ্ছেটা আছে সেটা আমার মনে মনেই আছে, যদি কোনোদিন পূর্ণ হয় অবশ্যই আসবো, ভিডিও করে যাবো, সব কিছু দেখাবো। তো তোমরা যদি কোনো ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই মানে ওই গাছটায় তোমরা বড় গাছ না কী গাছে পড়ে, তো ওই গাছটা তোমরা সুতোটা বেঁধে দিতে পারো, হাজার হাজার লোক বেঁধে দিয়েছে। আর এইখানটা তোমরা দেখতে পাচ্ছ এইখানটা, তো এইখানটা রান্না বান্না খাওয়া থাকা এসবের এটা জায়গা বটে। তো এখানকে মানে ওই মেলার সময় মানে যখন আর কি উৎসবটা হয়, তো সেই তখন আর কি এখানে প্রচুর লোকজন মানে প্রচুর ভক্তরা আসে, এখানকে থাকে অনেকদিন ট্যুরে। তো এটাই বলবো। আর এখানটায় তো কীর্তন হয় তোমাদেরকে বললাম। আর এখানটা বসার জায়গা, খাবার জায়গা, থাকার জায়গা, আমিও খেয়েছি, একবার গিয়েছিলাম তো অন্নপ্রসাদ খেয়েছিলাম। তো কালকে খাইনি, কারণ কালকে আমি সকালে মানে গিয়েছিলাম, তো মানে তোমরা দেখছো আজকে ভিডিওটা, আমি কালকে গিয়েছিলাম, আজকে ভয়েস রেকর্ডিং করছি। তো সকালে গিয়েছিলাম, তার জন্য খাওয়া হয়নি। তো এটাও কিন্তু ভীষণ সুন্দর লাগছে, কারণ এই ডিজাইনগুলো মানে এত সুন্দর করেছে, মানে কী বলবো যে করেছে আর কি।
তো এই দেখো বাইরে থেকে একবার তোমরা ভিউটা দেখে নাও, দেখতে পাচ্ছ বাইরে থেকে কত সুন্দর লাগছে বৃন্দাবনটা, একেবারে বৃন্দাবন তো বৃন্দাবন এরকম মানে লাগছে। আর এই যে যে জিনিসটা এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি, তো এই জিনিসটা মানে এটা একটা ঘুরে আর কি কত সুন্দর মানে রাস সেরকম সখী টখি এসব মানে একটু ঘুরে এই জিনিসটা খুব সুন্দর লাগে। আর সেই গানটা মনে পড়ে, চলিতাম মধুরাম, এই গানটা ও সেই লেভেলের, বাপরে বাপ, মানে আমার মনে পড়েছে, আমার মুখস্থ যে গানটা। তো যাই হোক, তো আমরা জানি না বুঝতে পারলে কি পারলে নাই। তো এটাও কিন্তু খুব খুব সুন্দর লাগছে, আর বাইরে থেকে কিন্তু ভীষণ ভালো লাগছে। তো ভিডিওটা একটু ভালো করলে অবশ্যই হতো। তো এটা তোমাদেরকে দেখালাম। তো এবারে একটা জিনিস আছে দেখাবার, এই দেখো উপরের ডিজাইনগুলো তোমরা একবার দেখো, খুব খুব সুন্দর লাগছে ডিজাইনগুলো। তো চলো এখানে এবার একটু আমাকে হাঁটতে হবে, কারণ সামনেই আছে বড় সড়ো দেখে একটা মহাদেব। তো সে মহাদেবটাকে দর্শন না করে গেলে হ্যাঁ, বৃন্দাবনে তো মহাদেবটাই মানে সবচেয়ে বেশি আর কি ভাইরাল মানে ফেমাস। যাই হোক, যেখানে রাধাকৃষ্ণ আছে সেখানে তো অবশ্যই মানে মহাদেব থাকবেই। তো মহাদেবটা অনেক অনেক বড়। তো চলো এখন আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি সোজা সোজা সামনেই, তো পিছন দিকে। আর তো চলো তোমাদেরকে এখন আমি সেটাই দেখাবো। তো আমি এখন হাঁটছি, আর এখানে আমি কোনো মেকআপ ইউজ করিনি, আর জ্যাকেট ফ্যাকেট পরে নিয়েছি, কারণ এখন তো মানে খুব ঠান্ডা তার জন্য। তো এই দেখো ফাইনালি আমি চলে এলাম মহাদেবের কাছে, খুব সামনেই, মানে একেবারে সামনে, মানে অপোজিটে, মন্দিরের অপোজিটে, মানে বৃন্দাবনের অপোজিটে। তো দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এটা তোমাদের ছোট্ট মনে হচ্ছে, মানে এটা ক ফুট আমি জানিনি, মানে অনেক অনেক বড়, অনেক বড়। তো মানে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে পুরো একেবারে পাথরের, আর বাঘ আছে, বাঘ। তো বাঘের উপরে মানে মহাদেব বসে আছে, এরকম একটা মানে ডিজাইন টাইপের মানে সিন করেছে আর কি। তো এটাও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর ভীষণ ভীষণ মানে সুন্দর লাগছে, এত ভালো লাগছে। তোমরা একবার কমেন্ট করে জানিও যে হর হর মহাদেব। তো মহাদেবের পরে নেক্সট কি দেখার আছে তোমাদেরকে সেটাই দেখাবো। তো নেক্সট যেহেতু আমি বৃন্দাবন এসেছি, আর বৃন্দাবনে মানে গরু থাকবে না সেটা কখনো হতে পারে নাকি? তো চলো এবার তোমাদেরকে আমি দেখাবো গোশালা, মানে গোয়া মানে গরুর কাছকে এবার আমি যাচ্ছি আর কি হেঁটে হেঁটে। তো এইখান থেকে মানে ওই যে মহাদেব আছে, মহাদেবের পিছনে, মহাদেবের পিছনে তো পিছনটা দেখাচ্ছিলাম, মানে হচ্ছে পাথরের ঠাকুর। যখন আমি আসি এক বছর আগে, তখন কিন্তু এই মহাদেবটা মানে বসছিল, আর এখন আমি এক বছর পর এলাম, তো এই মহাদেবটা পুরোটি হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি গোশালার দিকে, কারণ বৃন্দাবনে গরু থাকবে না সেটা কখনো হতে পারে নাকি? তো চলো এখন আমি গরুর ভিতরে মানে ঢুকে যাচ্ছি মানে আর কি রাস্তায় তোমাদেরকে। তো এই দেখো কত বড় বড় এখানে গরু আছে, আর জায়গাটা তো ভীষণ ভালো লাগছে। এখানে খাবার খাবারও সিস্টেম আছে, আর ওদের পায়খানা করারও সিস্টেম আছে, মানে সব কিছু অ্যাভেলেবেল সিস্টেম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখে তোমরা মানে বুঝতেই পারছো। সবাই ঘাস খাচ্ছিল। তো তোমাদেরকে এটাই দেখালাম, আর কি কি দেখাবার আছে না আছে অবশ্যই দেখাবো, কারণ এখানে তো বেশি লেট করা যাবে না, আমাকে এখনই বেরিয়ে পড়তে হবে। তো চলো বাইরে থেকে মানে পেছন দিক থেকে মহাদেবটাকে আরো সুন্দর লাগছে। তো মহাদেব এখানে ধ্যান করছে, মানে এরকম লুকটা আর কি করেছে যে মানে বসে আছে। তো তারপরে মহাদেবটাকে তো দেখা হয়ে গেলে, তো কটা আমি সেলফি তুলে নিলাম, ফটো তুলে নিলাম। আর সামনে দেখি ভীষণ সুন্দর লাগছে, আর এত বড় মহাদেব, মানে কি বলবো, পুরো একেবারে খাঁটি পাথরের। তারপরে আমি সোজা চলে গেলাম অপোজিটে হাঁটতে হাঁটতে। আর এই যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, এইখানে যদি তোমরা যদি কেউ অন্নপ্রসাদ খাও তো এখানে পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। তো আমি খাইনি সেটা আলাদা ব্যাপার, বাট তোমরা যদি কেউ যাও অবশ্যই খাও। আর এখান থেকে ভিউটা দেখলে খুব খুব সুন্দর লাগছে। একবার চলো তোমাদেরকে ভিউটা দেখাই। বাপ রে বাপ, ভিউটা তো ভীষণ সুন্দর লাগছে। আমি বলবো তোমরা একদিনের ট্যুরে অবশ্যই একবার ঘুরে যাও, খুব খুব ভালো লাগবে। তো এবার তোমাদেরকে আরেকবার ভিতরটা দেখাবো, তারপরে আমি মানে বেরিয়ে পড়বো। আর এখানে বেশিক্ষণ মানে বেশিক্ষণ কিছুক্ষণ থাকবো না। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে মানে অপোজিটে মন্দিরটা পিছনে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে মানে কত সুন্দর আর কি, মানে পাথরের সব ডিজাইন, খুব খুব ভালো লাগছে। মানে তোমরা ভিডিওটা দেখে আমার বুঝতেই পারছো। আর যদি কেউ সামনে থেকে দেখো তাহলে কিন্তু মানে আরো বেশি ভালো লাগবে, মানে সামনে থেকে দেখাটা একটা আলাদা আর ভিডিওটা আলাদা। তো আমার ক্যামেরাটা খুব ভালো হলে খুব সুন্দর একেবারে ডিটেলস মানে খুব ভালো করে উঠেছে, মানে ডিজাইন টিজাইন সব কিছু। বাট আমি ভিডিওটা বাগাই একটু করতে পারিনি, মানে স্লো মেশিন করে ভালো করে করতে পারিনি, এটা আমার দোষ। না হলে আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা তো ওইখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, ওইখানে চেয়ার টেবিল আছে, এখানে বসার মানে খাবার খাবার। তো যদি কেউ এখানে অন্নপ্রসাদ বা যদি কেউ খাবার খেতে চাও, মানে যদি কেউ একদিনের ট্যুরে যাও তাহলে কিন্তু অবশ্যই যেতে পারো, থাকতে পারো, খাবার খেতে পারো, মানে কোনো অসুবিধা নেই। অবশ্যই থাকারও জায়গা আছে, তোমরা চাইলে অবশ্যই থাকতেই পারো। তো চলো আরেকবার আমি ভিতরে মানে মিলন মন্দিরের যে ভিতর আর কি, মিলন মন্দিরের ভিতরটা একবার তোমাদেরকে দেখাবো, দর্শন করবো, তারপর আমি বেরিয়ে পড়বো খুব স্পিডে। তো চলো আরেকবার তোমাদেরকে মিলন মন্দিরটা ভালো করে দেখিয়ে দিই, কারণ এটাই হচ্ছে আমার লাস্ট আশা। আর যে গাছটা তোমাদেরকে দেখালাম সেই গাছটায় তোমরা মানে সুতো বাঁধতে পারো অবশ্যই, ওই যে দেখালাম তোমাদেরকে। তো যদি কারো কোনো ইচ্ছে থাকে তাহলে কিন্তু অবশ্যই সবাই এখানে মানে সুতোটা বেঁধে দিচ্ছে, আমার কোনো ইচ্ছে নেই। তো তোমরা যদি কেউ যাও অবশ্যই সুতোটা বাঁধার চেষ্টা করো। আর এইখানে দেখতে পাচ্ছ সব মানে রাসের যে সিনটা হয়, তো এইখানে সেটাই করেছি মিলন মন্দিরের। তো চলো এবার যাব, আর একবার যাব ভিতরে, তারপরে মানে বেরিয়ে পড়বো। তো এখানে তোমাদেরকে আমি স্লো মেশিন করে মানে উপরের ডিজাইনটা আমি দেখাচ্ছিলাম। তো ডিজাইনটা এত সুন্দর হয়েছে, মানে খুব খুব পুরো একেবারে জেরক্স করেছে আমাদের যেটা মানে আসল যেটা বৃন্দাবন, তো সেইটারই মানে জেরক্স করেছে আমাদের দ্বিতীয় বৃন্দাবন, মানে বাঁকুড়ার এখন কোলে বৃন্দাবন যেটা, দ্বিতীয় বৃন্দাবন যেটা আমরা পাঁচমুড়া বলছি, তো সেটাকে। তো এই যে মিলন মন্দির, তোমরা এটা দেখে নাও ভালো করে, সবাই প্রণাম করে নাও, যার যেটা ইচ্ছে অবশ্যই বলো। যদি কেউ যেতে চাও তাও অবশ্যই ঠাকুরকে বলো, অবশ্যই যেতে পারবে, কারণ ইচ্ছে থাকলে সব হয়, ইচ্ছে থাকলে মানে সবই হয় অবশ্যই। তো ইচ্ছেটা করো, সবই হবে। তো তোমরা চাইলে এখানে কিন্তু পুজোও দিতে পারো, সামনেই একটা দোকান আছে, এখানে মিষ্টি টিষ্টি যা কিছু তোমরা কিনবে কিনে কিন্তু পুজো দিতে পারো। আর এই জায়গাটার না আমি প্রেমে পড়ে গেছি, মানে এই জায়গাটা এত ভালো লাগছে, তোমাদেরকে একবার দেখালাম আমি, তাও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম, কারণ জায়গাটা এত সুন্দর লাগছে মানে কি বলবো। তো এখানে কটা আমি ভিডিও ছবি মানে করে নিলাম, শর্টসে তোমরা দেখতে পাবে।
তো সব কিছু তোমাদেরকে দেখালাম। তো এবার বেরিয়ে পড়বো, আর বেশিক্ষণ থাকবো নাই। বাইরে থেকে এবার ভিউটা দেখো তোমরা। তো এটা মানে কাচ সিস্টেম, মানে কাচ দিয়ে আছে কাচ। তো বাইরে থেকে দেখালাম, আর এখানে একটু আমাকেও দেখে নাও। তো আমি এখানে কটা মানে ফটো ভিডিও এসব সব কিছু করে নিলাম, কারণ যাতে আমি মানে মানে যাতে আমি পরে দেখতে পারি যে আমি গিয়েছিলাম, বা আমি তো কোনো কিছু রাখিনি ফোনে, সব পোস্টই করে দিই বেশিরভাগ। তো চলো এবার তো বাইরেটা দেখতেই পাচ্ছ। তো এবার আমাকে বাইরের দুনিয়ায় ফিরে যেতে হবে, মানে এবার আমাকে বাইরে যেতে হবে। তো চলো আমি এবার বেরিয়ে পড়বো। তো মোটামুটি আমি এখানে ঘুরেছি প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট, আর খুব একটা ছোটো থেকে ভিডিওটা করলাম, তাও তোমার সাথে শেয়ার করলাম। আমি যখন গেলাম তোমার সাথে শেয়ার করলাম। তো এখন আমাকে জুতোটা পরতে হবে। আর এখান থেকে ভিউটা তো ভীষণ সুন্দর লাগছে, সবাই ভিডিও টিডিও করছে, আমিও করে নিলাম। তো এবার জুতো আর পরে আমি চলে যাব বাইরে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি বলেছিলাম যে ঘুরতে যাব, তো আমি এই জায়গাটায় ঘুরতে গেলাম, বাট তোমরা তো অনেক অনেক ভালো ভালো জায়গা ঘুরছো। আমি বলবো যে একবার বাঁকুড়ার দ্বিতীয় বৃন্দাবনটা তোমরা একবার দেখে এসো। পুরো একেবারে উত্তরপ্রদেশের যে বৃন্দাবন আছে পুরো একেবারে ডিটো মানে জেরক্স করেছে বলতে পারো। তো ভিডিওটা আমার ভীষণ ভীষণ ভালো লাগেছে, ঘুরে আমার খুব খুব ভালো লেগেছে। আমি প্রায় এক ঘন্টার মতন ঘুরেছি, বেশিক্ষণ থাকিনি ওখানে। ভিডিওটা করেছি ছোট, কিন্তু আমি অনেকক্ষণ ছিলাম আর কি, দেখছিলাম আর করছিলাম তার জন্য। তো দেখতে পাচ্ছ গাড়িতে চেপে গেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share and subscriber করো অবশ্যই। আর এর সম্বন্ধে যদি কিছু জানতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু বলে দেবো যদি জানি। আর নেক্সট ভিডিও তোমরা কোন মন্দির বা কোন স্থানে দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, আমি কিন্তু অবশ্যই যাওয়ার চেষ্টা করব। তো আমি এরপর চলে যাচ্ছি বাড়ি, তোমরা দেখতেই পাচ্ছ। কারণ আজকের ভিডিওটা জানি যে খুব ছোট হলো, তো আর বেশি বড় করছি নি, এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রেখো। আর ভিডিওগুলো তোমরা বেশি করে একটু ভালোবাসা দাও, কারণ আমি অনেক কষ্ট করে ভিডিও করি, কারণ আমি পড়াশোনা করি, কলেজ যাই, টিউশন যাই, এক্সাম, তারপরে আবার ভিডিও, তারপর আবার তো ট্রাভেল ভ্লগ, মানে ঘুরতে যাওয়া, মানে এই যে ঘুরতে যাচ্ছি আমি গাড়িতে, এটা তো অনেক টাকা লাগছে। তো তাই বলবো প্লিজ তোমরা সাবস্ক্রাইবারটা করো বেশি করে, কারণ যাতে আমার ভিডিও করতে ইন্টারেস্ট হয়, যাতে আমার ভিডিও করতে মন যায় যে না আমার ভিডিও তোমরা দেখছো, তো তার জন্যেই। তো আরও আসছে আরেকটা মন্দিরের ভিডিও, তো এটাই বলবো। তো এই শীতে আমি দুটো মন্দিরই ঘুরলাম, তো তোমাদেরকে সব তো শেয়ার করলাম। আর এখন ঘুরতে যাওয়ার কোথাও নেই, আর এখন কোথাও ঘুরতে যাব না, তো যখন যাব তখন শেয়ার করব। তো চলো আর তো বেশি মানে ভিডিওটা আর বড় করবো না। আর এইখানে রাস্তাটা দেখতে পাচ্ছ, রাস্তাটা তো ভীষণ ভালো লাগছে। তো একটা কথা তোমাদেরকে আমি বলি, এই এত কষ্ট করে আমি ভিডিও করি, তারপরে যে যাই, এগুলো তো আমার একদিনে ঘুরে মানে পাঁচ হাজার দশ হাজার এরকম টাকা খরচা হয়। তো তোমরা প্লিজ ভিডিওগুলো একটু মানে দেখো বেশি বেশি করে, লাইক কমেন্ট শেয়ার করো, তোমার বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করো ভিডিওগুলো, তাতে আমি একটু খুশি হবো বা খুব খুব মানে ভালো লাগবে আর কি মানে ভিডিও করতে।
তো যাই হোক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের পরিবারের খেয়াল রাখো, এটা তো আমি বললামই। তো এখানে আর কিছু মানে দেখাবার মতো নেই, যা কিছু ছিল বৃন্দাবনে সব কিছু দেখাইছি, সব কিছু ডিটেলস করেছি। ভিডিওটা কাকার কার কার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিও তোমরা কী দেখতে চাও আমার কাছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, সব ভালো থেকো।